10 বছরের টানাপোড়েন, হুমকি পাল্টা হুমকি, শুল্ক যুদ্ধ আর অর্থনৈতিক কুটচালের পর অবশেষে পাশাপাশি এলো বিশ্বের দুই দানব আমেরিকা আর চীন। দক্ষিণ কোরিয়ার বুসানে মুখোমুখি হলেন ডোনাল্ড ট্রাম্প এবং Xi Jinping. দুই মহাশক্তির বরফ গলল, বৈশ্বিক বাজারে আপাতত স্বস্তির হাওয়া। কিন্তু এই পুরো দৃশ্যপটে ভারত কোথায়? আমরা পড়ে আছি সেই পুরনো তিমিরে, নিজের ঢাক নিজে পেটানো, আত্মতুষ্টির চর্চা আর ইতিহাস ঘেটে রাজনীতি করার চক্রে। আমরা কি বুঝতে পারছি না যে দুনিয়া পাল্টে গেছে? তার চেয়েও বড় প্রশ্ন, এই বৈশ্বিক মঞ্চে ভারত কি কখনো খেলোয়াড় হবে, নাকি চিরকালই দর্শক থেকে দৃশ্য তৈরির রাজনীতি করে যাবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। Xi Jinping এর সঙ্গে 1.5 ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক শেষে বেরিয়ে এসে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের কি বললেন শুনুন।
It's a great honor to be with a friend of mine, really for a long time now, if you think about it. The very, very distinguished and respected President of China. And we will be having some discussions. I think we've already agreed to a lot of things, and we'll agree to some more right now. But President Xi is a great leader of a great country, and I think we're going to have a fantastic relationship for a long period of time. And it's an honor to have you with us. Thank you very much.
চোখে মুখে স্বস্তির চিহ্ন ছিল স্পষ্ট। মার্কিন প্রেসিডেন্ট বললেন বৈঠক সফল হয়েছে। সাংবাদিকেরা প্রশ্ন করলেন কতটা সফল? বাক্যবাগীশ ট্রাম্প বললেন, যদি আমাকে 0 থেকে 10-এর মধ্যে নম্বর দিতে বলা হয়, যেখানে 10 সেরা, তাহলে এই বৈঠককে আমি 12 দেব। আমরা দ্রুত বাণিজ্য চুক্তি সই করতে পারি, আর বিশেষ বাধা নেই। বেদনাদায়ক সত্যি হলো, ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি এখনো অথৈ জলে। সহজ কথাটা সাউথ ব্লকে স্বীকার করে নেওয়াই ভালো যে ট্রাম্পের হুঙ্কারে তালা লাগানোর মতন চাবি বেজিংয়ের কাছে রয়েছে, নয়া দিল্লির নেই। 10 মাসের টানাপোড়েন, হাজারো দফায় আলোচনার পর অবশেষে দক্ষিণ কোরিয়ার বাণিজ্যিক রাজধানী বুসানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করলেন চীনা প্রেসিডেন্ট Xi Jinping. বিশ্বের দুই সবচেয়ে শক্তিশালী নেতা, দুই মহাশক্তির অর্থনীতি। এই বৈঠকের মধ্য দিয়ে বিশ্বমঞ্চে শি কার্যত চীনকে আমেরিকার সমকক্ষ আসনে বসালেন। এই দাবি করেছে একাধিক মার্কিনী টিভি চ্যানেল। G2 অর্থনীতির বৈঠকের নির্যাস, উভয় পক্ষই এখন 1 বছরের জন্য কোনো নতুন শুল্ক বা পাল্টা শুল্ক আরোপ করবে না। ট্রাম্প ঘোষণা করেছেন তিনি অবিলম্বে চীন থেকে আমদানি করা ফেন্টিনাইল রাসায়নিকের শুল্ক 20% কমিয়ে 10% করবেন।
এর পাল্টা চীন আমেরিকার তাদের বিরল খনিজের রপ্তানি বাড়াবে। অন্যদিকে আমেরিকা থেকে বছরে 2.5 কোটি টন সয়াবিন আমদানি করবে। পাশাপাশি চীন আমেরিকা থেকে উচ্চমানের কম্পিউটার চিপ আমদানি করবে, যা তাদের এআই এবং গবেষণায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তিতে এখনো সই হয়নি। তবে মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট বলেছেন, এক সপ্তাহের মধ্যে বাণিজ্য চুক্তি হতে পারে। ট্রাম্পের মুখে স্বস্তির হাসি, যেন বড় এক বোঝা নামলো কাঁধ থেকে। তুলনায় Xi Jinping ছিলেন সংযত। অনুবাদকের মাধ্যমে বললেন, বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে মতপার্থক্য থাকা স্বাভাবিক। যদিও শি কোনো চূড়ান্ত চুক্তির ইঙ্গিত দেননি। তবে ট্রাম্প ঘোষণা করেন তিনি আগামী এপ্রিলেই চীন সফরে যাবেন। এরপর শি আসবেন আমেরিকায়, আর তখন বড় বাণিজ্য চুক্তি সই হবে। জিনপিংকে শক্তিশালী দেশের অসাধারণ নেতা বলে মন্তব্য করেন নরেন্দ্র মোদীর my dear friend. ট্রাম্পের এই চীন প্রেম একদিনে জন্মায়নি। গত কয়েক মাসে Xi Jinping ধীরে ধীরে এই ভালোবাসার বীজ বুনেছেন ট্রাম্পের মনে। কি ঘটেছিল আসলে? গত কয়েক মাস ধরে ট্রাম্প চীন সহ গোটা বিশ্বকে চাপের মধ্যে রাখার চেষ্টা করছিলেন। কখনো বাড়তি শুল্ক, কখনো চিপ সরবরাহ বন্ধ, আবার কখনো সরাসরি বয়কটের হুমকি। ভারত সহ বিশ্বের বড় দেশের নেতারা সবাই ট্রাম্পকে খুশি রাখায় ব্যস্ত হয়ে পড়েছিলেন। কিন্তু চীন মাথা নত করেনি, বরং উল্টে আমেরিকার উপরই শুল্ক চাপাতে শুরু করে, একদম টিট ফর ট্যাট নীতিতে। কখনো বিরল খনিজ রপ্তানি বন্ধ করে, কখনো পাল্টা বাণিজ্যে বাধার প্রাচীর তুলে ধরে চীন আমেরিকাকে নাস্তানাবুদ করে দেয়। কয়েক মাস আগেও চীন এমন চাপ সৃষ্টি করেছিল যে শেষ পর্যন্ত আমেরিকাকে নিজের 100 থেকে 150% শুল্ক কমিয়ে 30% নামাতে বাধ্য হতে হয়। সরকারি ব্যাখ্যা যাই হোক, বাস্তব সত্যিটা হলো এই বাণিজ্য যুদ্ধে ট্রাম্প নিজের খেলায় চীনের কাছে 5 গোল খেয়েছেন। চীনের হাতে এমন কি জাদু আছে যা ট্রাম্পের মতন আত্মম্ভরী প্রচার সর্বস্ব নেতাকে তাদের শর্ত মানতে বাধ্য করছে? আর ভারত কেন চীনের মতন করে ট্রাম্পের চাপের মোকাবিলা করতে পারছে না? মোদী সরকার কি এবার আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে পৌঁছতে পারবে? তার জন্য আমাদের কি মূল্য দিতে হবে? এখানে একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে ভাবুন। ট্রাম্প যেখানে চীনকে দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে কুর্নিশ করছেন, সেখানে দ্রুত তৃতীয় হতে চলা ভারতকে শুধু অবজ্ঞা করে চলেছেন তাই নয়, 56 ইঞ্চির ছাতিকে এই নিয়ে মোট 56 বার আক্রমণ করেছেন। আমাদের রাষ্ট্রপ্রধানকে নিয়ে মিমিক্রি পর্যন্ত করেছেন। এ কি নিছক ব্যক্তি আক্রমণ, নাকি বিষয়টা এখন ভারতের সার্বভৌমত্বের ওপর আক্রমণের জায়গায় এসে পৌঁছেছে?
ওয়াশিংটন থেকে এশিয়ায় এসে প্রথমে জাপান, তারপর দক্ষিণ কোরিয়ার মাটিতে দাঁড়িয়ে ট্রাম্প একাধিকবার দাবি করেছেন, 7 planes were shot down, 7 brand new beautiful planes.
Wars that I stopped were because of tariffs, and frankly, I did a great service to the world, but because of tariffs, because of trade. If you look at India and Pakistan, they were going at it. 7 planes were shot down. 7 brand new, beautiful planes were shot down, and they were going at it, two big nuclear powers. And I said to Prime Minister Modi, and I said to the Prime Minister, a very nice man, a very good man, and the field marshal over in Pakistan, I said, look, we're not going to do any trade if you're going to be fighting. No, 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 one thing has nothing to do with the other. I said, it has a lot to do with the other. Two nuclear powers. We get that nuclear dust all over the place. All of you are affected, <laughs> right? And we said, no, we're not doing any deals if you're going to fight. And within about 24 hours, that was the end of that. It was amazing, actually. And we've done numerous like that. I would say trade is responsible for 70% of the fact that we didn't have wars by using our heads, because they want to trade with the United States. But I said, we're not going to trade if you're going to go to war.
যাক, মূল প্রসঙ্গে ফিরে আসি। 2025 সালের 2রা এপ্রিল দিনটি ছিল গোটা বিশ্বের ওপর আমেরিকার পাল্টা শুল্ক আরোপের ঘোষণার দিন। ট্রাম্প বিশাল এক ব্যানার তুলে ধরেছিলেন, সেখানে বিশ্বের প্রায় সব দেশের নাম লেখা ছিল। তার পাশে লেখা ছিল রেসিপ্রোকাল ট্যারিফ, বাংলায় বললে পারস্পরিক শুল্ক। সেই তালিকার প্রথম নাম ছিল চীন। নামের পাশে লেখা ছিল অতিরিক্ত 34% শুল্ক। ট্রাম্পের ওই শুল্ক ঘোষণার পরেই বিশ্ববাজারে কার্যত তাণ্ডব নেমে আসে। মাত্র এক সপ্তাহে গোটা দুনিয়া 10 ট্রিলিয়ন ডলারেরও বেশি বাণিজ্য ক্ষতির মুখে পড়ে। বৈশ্বিক অর্থনীতি এক ঝটকায় মন্দার দুয়ারে পৌঁছয়। এমন বিশৃঙ্খলা দেখে ট্রাম্প তাদের ঘোষিত শুল্ক নীতিতে 90 দিনের বিরতি দিতে বাধ্য হন। ফলে সাময়িকভাবে এক বৈশ্বিক বিপর্যয় ঠেকানো যায়। কিন্তু চীনের ক্ষেত্রে ট্রাম্প কোনো বিরতি দেননি। উল্টে তিনি হীরক রাজার ঢঙে রাতারাতি চীনের শুল্ক বাড়িয়ে 145% করে দেন। চীনের প্রতি এত নির্দয় হওয়ার হেতু কি? কারণ চীনও ততদিনে পাল্টা আঘাত করে ফেলেছে। ট্রাম্পের বাড়াবাড়ি মোটেই সহ্য করতে রাজি ছিল না বেজিং। শুরু থেকেই তারা স্পষ্ট জানিয়ে দেয়, পুষ্পা ঝুঁকেগা নেহি, শেষ পর্যন্ত লড়বে, এবং সেটাই করে দেখালেন জিনপিং। অথচ চীনের ওপর ট্রাম্পের আচরণের ফলে অনেক চীনা কারখানা বন্ধের মুখে পড়ে, আর বেশ কিছু আমেরিকান আমদানিকারক সংস্থা প্রায় দেউলিয়া হয়ে পড়েছিল। আমেরিকায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা ঘনিয়ে আসে। সবাই ধরে নেয় ট্রাম্প শান্ত না হলে শুল্ক মার্কিন বাজারে মেড ইন চায়না পণ্যের দাম আকাশ ছোঁয়া হবে। চীনের আজকের এই দাপট একদিনে তৈরি হয়নি, শত বাদ্যকর জুটিয়ে বাদ্যি বাজিয়ে হয়নি। গত 30 বছর ধরে চীন তিল তিল করে নিজেকে বিশ্বের ফ্যাক্টরি হিসেবে গড়ে তুলেছে, যেখান থেকে আমেরিকা বিপুল পরিমাণ পণ্য আমদানি করতে বাধ্য হয়েছে।
ট্রাম্পকে সেই দেশের আর্থিক বিশেষজ্ঞরা পরামর্শ দেন, ফালতু ঝামেলা বাড়ালে উল্টে আমেরিকাই মন্দার মুখে পড়বে, কারণ চীনের অত ফ্যাক্টরি রাতারাতি আমেরিকায় তৈরি করে ফেলা সম্ভব নয়। কারণ চীনের প্রতি ট্রাম্পের চড়া শুল্ক চাপানোর একটা সিদ্ধান্তেই মার্কিন অর্থনীতির প্রায় সব সূচক লাল হয়ে যায়। ক্রেতাদের আস্থা কমতে থাকে, বাড়তে থাকে মুদ্রাস্ফীতি, বিনিয়োগে ধস নামতে শুরু করে। তবে চীনা ব্যবসাও যে ক্ষতির মুখে পড়েছিল তাতে সন্দেহ ছিল না। তবে চীন এই শুল্ক ঝড়ের জন্য অনেক বেশি প্রস্তুত ছিল। অর্থনীতি বলছে, চীন চাইলে আমেরিকার 145 বিলিয়ন ডলারের আমদানি ছাড়াও টিকে থাকতে পারে। এতে তাদের অর্থনীতি কিছুটা ধীর হবে ঠিকই, কিন্তু থামবে না। কিন্তু মার্কিন উপভোক্তাদের জন্য 440 বিলিয়ন ডলারের চীনা পণ্য প্রতিস্থাপন করা প্রায় অসম্ভব। ফলত এই শুল্ক নীতি মার্কিন ব্যবসা এবং মার্কিন উপভোক্তাদের কাছে এতটাই যন্ত্রণাদায়ক হয়ে উঠেছিল যে ট্রাম্পের পরে বেশি দিন এই ধকলটা নেওয়া সম্ভব হয়নি। জাত ব্যবসায়ী ট্রাম্প বুঝতে পারেন, নাগরিকদের পকেটে টান ধরলে সাধের ভোট ব্যাংক লাটে উঠবে। ফলে কয়েক সপ্তাহের মধ্যেই ট্রাম্প পরাজয় স্বীকার করে এই জট থেকে মুক্তির পথ খুঁজতে শুরু করেন। গত মে মাসে বাধ্য হয়ে চীনা পণ্যের ওপর শুল্ক পরবর্তী 90 দিনের জন্য 145% থেকে কমিয়ে 30% করে দেয় ওয়াশিংটন। চীনও সন্তুষ্ট হয়ে বেশিরভাগ আমেরিকান পণ্যের ওপর তাদের পাল্টা শুল্ক কমিয়ে আনে 10%। এতক্ষণ আমরা শুধু শুল্ক যুদ্ধের কথা বলেছি, কিন্তু এর আড়ালে চলছিল আরো বড় খেলা। একদিকে চীন এবং আমেরিকা একে অপরের ওপর শুল্ক চাপাচ্ছিল, আর অন্যদিকে চীন নিঃশব্দে Rare earth minerals বা বিরল খনিজের সরবরাহ সীমিত করতে শুরু করে। কি এই বিরল খনিজ? কেন সেই খনিজের উপর চীনের এত শক্ত নিয়ন্ত্রণ? তার আগে শুধু এটুকু বুঝে নিন, এই বিরল খনিজ ছাড়া আজকের আমেরিকার পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব। চীন ছাড়া বিরল খনিজ কেনার বিকল্প কোনো উৎস নেই আমেরিকার কাছে। ওই যে গোড়াতেই বলেছিলাম যে ট্রাম্পের হুঙ্কারে তালা লাগানোর মতন চাবি বেজিংয়ের কাছে রয়েছে, নয়াদিল্লির নেই। সেই চাবি হলো বিরল খনিজ। 4 এপ্রিল 2025 ট্রাম্প যেদিন বৈশ্বিক শুল্ক ঘোষণা করেন, তার কয়েক ঘন্টার মধ্যেই চীন জানায় তারা 7টি বিরল খনিজ উপাদান এবং সেগুলো থেকে তৈরি ম্যাগনেট এবং যৌগের রপ্তানিতে অর্ধেক তালা লাগাচ্ছে। এরপর আগস্ট 2025 চীন নতুন নিয়ম জারি করে এই বিরল খনিজের খনন, পরিশোধন এবং পৃথকীকরণ প্রক্রিয়ার সরাসরি নিয়ন্ত্রণ আরও কঠোর করে দেয়। এরপর 9 অক্টোবর 2025 চীনের বাণিজ্য মন্ত্রক ঘোষণা করে সর্বকালীন কঠোর রপ্তানি নিয়ন্ত্রণ নীতি, যার অধীনে বিদেশি কোম্পানিগুলোকে বিরল খনিজ কিনতে হলে সরকারি লাইসেন্স নিতে হবে। ট্রাম্প তখন পাল্টা হুমকি দেন, চীন এটা করলে আমরা তাদের ওপর 100% অতিরিক্ত শুল্ক বসাবো। কিন্তু ট্রাম্প জানতেন চীন চাইলে আমেরিকান রপ্তানি ছাড়াও টিকে থাকতে পারবে, কিন্তু চীনের বিরল খনিজ মৃত্তিকা ছাড়া আমেরিকা এক মুহূর্তও চলতে পারবে না। বিরল খনিজ থেকে উৎপন্ন ধাতুগুলোর বিশেষত্ব হলো এগুলোর তৈরি অ্যালয় এবং ম্যাগনেট অত্যন্ত শক্তিশালী, টেকসই এবং তাপ সহনশীল। তাই অস্ত্র ব্যবস্থা, electronics, TV, smartphone, wind turbine, robotics, electric vehicle সবেতেই বিরল খনিজ অপরিহার্য। এমনকি এমআরআই স্ক্যানার বা ক্যান্সার চিকিৎসার যন্ত্র এই উপাদান ছাড়া অচল। এক কথায় বললে রেয়ার আর্থ এলিমেন্টস ছাড়া আজকের আধুনিক দুনিয়াকে কল্পনাই করা যায় না। তবে রেয়ার শব্দটা কিছুটা বিভ্রান্তিকর, কারণ এগুলো আসলে খুব যে বিরল তা নয়, বিশ্বের নানা জায়গাতেই পাওয়া যায়। ভারতেরও কয়েক বছর আগে এমন খনিজ আবিষ্কারের খবর মিলেছিল। সমস্যা আসলে তাদের আলাদা করার প্রক্রিয়ায়। এই উপাদান মাটি এবং পাথরের সঙ্গে এত মিশে থাকে যে আলাদা করা অত্যন্ত ব্যয়বহুল। তার ওপর এই কাজটা করতে গেলে পরিবেশে অত্যন্ত দূষণ তৈরি হয়। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি, সংক্ষেপে আইইএ এর তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বের 60% বিরল খনিজ উৎপাদন চীনের হাতে। বাকি 40% দেশগুলোর মধ্যে ছড়িয়ে থাকলেও আসল নিয়ন্ত্রণটা অন্য জায়গায়, কারণ খনন এবং প্রক্রিয়াকরণ পর্যায়ে বৈশ্বিক উৎপাদনের 90% নিয়ন্ত্রণ করে চীন। অর্থাৎ এই খাতে চীনের কার্যত মনোপলি। 1987 সালে চীনা প্রেসিডেন্ট দেং শিয়াওপিং, অনেকে বলেন মুখ্যমন্ত্রী হয়ে তাকে নাকি অনুকরণ করতেন বুদ্ধদেব ভট্টাচার্য। 38 বছর আগে দেং বলেছিলেন, আমাদের বিরল খনিজ মজুতি একদিন হবে চীনের পশ্চিম এশিয়ার তেলের সমান শক্তির উৎস। ঠিক সেই ভিশন থেকেই 4 দশক আগে চীন বিরল খনিজ আহরণ এবং প্রক্রিয়াকরণকে জাতীয় শিল্পনীতিতে যুক্ত করে। ভিশনটা বোঝার চেষ্টা করুন। দেংয়ের নেতৃত্বে চীন তখন আর্থিক উদারীকরণের একদম প্রাথমিক পর্যায়ে। চীনের গুটিকতক গবেষণা প্রতিষ্ঠানে সবে কম্পিউটার এসেছে, তাও আমেরিকা থেকে আমদানি করে। গ্রেট ওয়াল কম্পিউটার নামের ব্র্যান্ডে চীন সবে কম্পিউটার তৈরির কাজে হাত লাগিয়েছে। তখন দেং বুঝতে পারছেন বিরল খনিজ হয়ে উঠবে একদিন চীনা অর্থনীতির মেরুদণ্ড। আর 4 দশক পর চীন এককভাবে নিয়ন্ত্রণ করছে গোটা বিশ্বের রেয়ার আর্থ সরবরাহ। তাই যখনই আমেরিকা চাপ তৈরি করে, চীন নিঃশব্দে বিরল খনিজ সরবরাহে লাগাম টানে। সেই কারণেই দোর্দণ্ড প্রতাপ ট্রাম্পকেও নিজে থেকে এগিয়ে এসে শিয়ের সঙ্গে হাত মেলাতে হয়। অনেকে হয়তো বলবেন চীনও তো মধ্যপ্রাচ্যের মতন, ওরা তেল দেখিয়ে ভয় দেখায়, চীন রেয়ার আর্থ দিয়ে। কিন্তু বিষয়টা এত সরল নয়। ধরা যাক চীনের হাতে রেয়ার আর্থের এই অস্ত্র নেই, তবুও চীন রয়ে যাবে বিশ্বের সবচেয়ে বড় ফ্যাক্টরি। খেলনা, পোশাক থেকে শুরু করে ভবিষ্যতের পণ্য, ইভি, ড্রোন, এআই প্রযুক্তি সবই চীনের হাতে তৈরি। এর সমকক্ষ কেউ নেই। আর চীন 100-রও বেশি দেশের প্রধান বাণিজ্য অংশীদার। প্রায় প্রতিটি দেশের সঙ্গেই তার বাণিজ্য উদ্বৃত্ত।
বেজিংয়ের বিদেশি মুদ্রার রিজার্ভ 3.2 ট্রিলিয়ন ডলার, যেখানে ভারতের রিজার্ভ প্রায় 700 বিলিয়ন ডলার। তার উপর আছে চীনের বৈশ্বিক প্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যার মাধ্যমে চীন পুরো গ্লোবাল সাউথে ছড়িয়ে ফেলতে চলেছে বিনিয়োগ, খনিজ অধিকার, বন্দর চুক্তি এবং প্রভাব বলয়। বেজিংয়ের এই নেটওয়ার্ক আজ এতটাই বিস্তৃত যে ট্রাম্পও তার পরিধি কল্পনাও করতে পারবেন না। আর ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই চীন শুরু করেছে নিজের মিত্রদের পুনর্গঠন। রাশিয়া, ইরান, আফ্রিকার দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করছে, এমনকি ইউরোপকেও ফের টানার চেষ্টা চলছে। সম্প্রতি চীন 26টি দেশের নেতাকে ভিক্টরি ডে প্যারেডে আমন্ত্রণ জানিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। তবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন নিজেও সমস্যামুক্ত নয়। ট্রাম্পের সঙ্গে সমঝোতার আগ্রহও সেই কারণেই। দেশের ভেতরে খরচ কমছে, অর্থাৎ ভোগ কমছে, স্টার্ট আপ ক্ষেত্র টালমাটাল, অন্যদিকে তাদের রিয়েল এস্টেটের দুর্দশা বাড়ছে। এর সঙ্গে আরও একটা বড় সীমাবদ্ধতা, তাদের ইভি এবং এআই শিল্প সম্পূর্ণভাবে আমেরিকার এনভিআইডিআইএ চিপের উপর দাঁড়িয়ে আছে। চীন হয়তো অনেক ক্ষেত্রে এগিয়ে, কিন্তু উচ্চ ক্ষমতার কম্পিউটিং চিপে এখনো আমেরিকার বিকল্প নেই। অর্থাৎ চীনের হাতে রয়েছে রেয়ার আর্থ আর আমেরিকার হাতে উচ্চমানের চিপ। তবু সব হিসেব মেলালে আমেরিকার মোকাবিলায় আজকের দিনে চীনই সবচেয়ে বেশি প্রস্তুত, সবচেয়ে বেশি সক্ষম। Xi Jinping এবং ট্রাম্পের সাম্প্রতিক বৈঠকেই তার স্পষ্ট ছাপ দেখা গেছে। ট্রাম্পের শরীরী ভাষায় দেখা গেছে চুক্তি করার প্রবল আগ্রহ। এবার প্রশ্ন হলো, এসবের মাঝে ভারতের জায়গা কোথায়? ভাবুন একবার, যদি আমেরিকা আর চীন ঘনিষ্ঠ হয়ে যায় তাহলে ভারতের জন্য সেটা দ্বিগুণ বিপদ। চীন আজ আমেরিকাকে পাল্টা জবাব দিয়ে নিজেকে সমকক্ষ প্রমাণ করেছে, আর আমরা ব্রাজিলের সঙ্গে আমরাও 50% শুল্কের বোঝা বইছি। ব্রাজিলকে ট্রাম্প পছন্দ করেন না, কিন্তু মোদি সবসময় তাকে প্রিয় বন্ধু বলে এসেছেন। তবুও বন্ধুত্বের বিনিময়ে আমরা পেলাম না শুল্ক ছাড়, বরং পেলাম আমেরিকার নিষেধাজ্ঞার হুমকি, সঙ্গে ডিয়ার ফ্রেন্ডের তরফে লাগাতার ব্যঙ্গ, বিদ্রুপ আর নিত্য নতুন চাপ। জিডিপির নিরিখে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়েও আমাদের প্রকৃত অর্থনৈতিক ছবিটা এতটাই দুর্বল যে আমেরিকা শুল্কের হুমকি দেওয়ার আগে দুবার ভাবারও প্রয়োজন বোধ করে না। মোদী সরকার দাবি করে আমরা হতে চলেছি তৃতীয় বৃহত্তম অর্থনীতি, কিন্তু ট্রাম্পের চোখে এখনো আমরা তৃতীয় বিশ্বের দেশ। মোদী সরকার দাবি করে আমরা হতে চলেছি তৃতীয় বৃহত্তম অর্থনীতি, কিন্তু ট্রাম্পের চোখে এখনো আমরা তৃতীয় বিশ্বের দেশ হয়েই রয়ে গেছি, যাদের দর কষাকষির ক্ষমতা নেই, নেই রপ্তানির জোর। 2022 সালে আমাদের 5 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হওয়ার ঘোষণা ছিল, আজকে দাঁড়িয়ে সেখানে আমাদের অর্থনীতির আয়তন 4.19 ট্রিলিয়ন ডলার। ভারতের পুরো জিডিপির চেয়েও বেশি দামি আজ আমেরিকার একটি কোম্পানি এনভিআইডিআইএ।
তাদের একার বাজার মূল্য প্রায় $5 ট্রিলিয়ন। এই অবস্থায় ভারত কিভাবে আমেরিকার সঙ্গে সমান শর্তে কথা বলবে, এটা আগে আপনাকে বুঝতে হবে। ভারতকে এখন বুঝতে হবে ওয়াশিংটন এবং বেজিং দুই দিকেই আমাদের হিসেব মিলিয়ে চলতে হবে। অথচ কারোর সঙ্গেই আমাদের দর কষাকষির ক্ষমতা নেই। চীনের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি $100 বিলিয়ন, আর অন্য দেশগুলোর সঙ্গেও আমাদের প্রভাবও সীমিত। তবে ট্রাম্পের পাখির চোখ 26-এর নোবেল শান্তি পুরস্কারে। তাই চীনের সঙ্গে চুক্তির পর হয়তো ভারতের সঙ্গেও একটা চুক্তি করে নিজেকে শান্তিদূত হিসেবে তুলে ধরার চেষ্টা করবেন তিনি। তাও ভালো, ট্রাম্পের এই উচ্চাকাঙ্ক্ষায় যদি শুল্ক 25 থেকে 30% কমে, আমরা স্বস্তি পাবো, বাজারও চাঙ্গা হবে। আমেরিকার চাপে আমরা ইতিমধ্যে রাশিয়া থেকে তেল কেনায় লাগাম টেনেছি। এখন দেখার ট্রাম্পের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শেষ করতে মোদী সরকার কতটা কৃষিক্ষেত্র খুলে দেয়। তবে একটা বিষয় একেবারে পরিষ্কার, চীন এত বছর ধরে বৃদ্ধি, উন্নয়ন এবং আত্মনির্ভরতার দিকে নজর দিয়েছে, আর আমরা ডুবে থেকেছি ঔরঙ্গজেব, আমরা বনাম ওরা, আর শ্মশান বনাম কবরস্থানে। ধর্ম থেকে রাজনীতি, পুজো থেকে প্রচার, সবকিছুই আমাদের এখন ইভিএম কানেকশন। ফলাফল, মেক ইন ইন্ডিয়া ব্যর্থ, বিশ্বগুরু ব্যর্থ, আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব ব্যর্থ। তাই নিজেদের ভুলগুলো শুধরে এখনই আমাদের সংশোধনের পথে নামতে হবে। দেশ জুড়ে আলোচনার বিষয় বদলাতে হবে। টুপি, দাড়ি, ত্রিলক, ত্রিশূলের বাইরে চাকরি, অর্থনৈতিক বৃদ্ধি আর উৎপাদনকেই আলোচনার কেন্দ্রে আনতে হবে। যদি সেটা না হয় তবে খুব তাড়াতাড়ি আমেরিকা, চীন কেন, ছোট ছোট দেশগুলো আমাদের হালকাভাবে নিতে শুরু করবে। সবশেষে চারটি প্রশ্ন যা সহজ কিন্তু অস্বস্তিকর। 1, কেন ভারতের কূটনীতি এখন ব্যক্তি পূজার উপনিবেশে পরিণত? 2, কেন আমরা বন্ধু চাই না বরং হাততালি খুঁজি? 3, কেন আজও দুনিয়া আমাদের সম্ভাবনা দেখে কিন্তু আমাদের গুরুত্ব দেয় না? 4, কবে বাক চাতুর্যের বাইরে গিয়ে আমরা শক্তির রাজনীতিকে বুঝে নিজের শক্তি গড়তে শিখব? যখন বেজিং আর ওয়াশিংটন নতুন বৈশ্বিক সমীকরণ লেখে, তখন দিল্লি এখনো লিখে চলেছে বিশ্বগুরুর কাল্পনিক আখ্যান। এমন তৈরি করা ভাবমূর্তি কখনোই দীর্ঘমেয়াদীভাবে টেকসই হতে পারে না, এটা আজ জলের মতন স্পষ্ট। আমরা কে না জানি, আন্তর্জাতিক সম্পর্কে বিশ্বগুরু বলে কিছু হয় না, সেটা নিছকই সোনার পাথর বাটি। শেষ প্রশ্ন হলো, এই আত্মমুগ্ধতার বুলি আওড়ে কি ভারত মজে থাকবে, আর বাস্তবে ধীরে ধীরে পুড়তে থাকবে অবজ্ঞার ছাই হয়ে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।